গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ব্লগটা শুরু করলাম এখন সন্ধে, দেখাতে পারবো? দেখাতে পারছি না। এখন ছটা কুড়ি বাজে। বেরিয়েছিলাম একটু, সেখান থেকে এলাম, আবার বেরোবো। এই যে ঠান্ডা পড়েছে, সোয়েটার নিয়ে নিয়েছি, এই যে শাড়ি পরে নিয়েছি, একটা বাসন্তী কালারের শাড়ি, ঠিক আছে, তার সাথে ব্ল্যাক সোয়েটার আর এই মাফলার। তো সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি, রান্না বান্না, বাজার করতে যাইনি, বাজার করাই ছিল। টিফিন করেছিলাম কি আজকে, আজকে পাউরুটি, অনেকদিন পরে ফেরত এসেছি পাউরুটিতে। আর রান্না করেছিলাম, কিচ্ছু শেয়ার করতে পারিনি। তিন পদে রান্না হয়েছিল। আজকে হচ্ছে শনিবার, বেগুন পোড়া করার কথা আছে, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। দুপুরবেলায় ছাদে গিয়েছিলাম, ছাদে অনেক কিছু কাজকর্ম হয়েছে, মানে ছাদ পরিষ্কার হয়েছে, গাছপালা অনেক দেখভাল করেছে মেয়ে, সেই ভিডিওটাও করেছি হালকা করে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে একটা ফোন এলো জরুরি, আমার সেই বান্ধবী যেটা বলছিলাম, যার কথা একদিন আগেই ভিডিওতে মনে হচ্ছে বলেছি, যে ওর শরীরটা ভালো নেই, একটা অপারেশন করতে হবে ওকে। তো হয়েও গেছে অপারেশন, খবর এলো। খবর আসতে পরে আমরা তো তিনজন, একটা মানে একটা আমাদের তিনজনের বিরাট বড় একটা বন্ডিংয়ের ব্যাপার আছে, তো সেখানে একজনের এরকম হয়েছে আর দুজন আমরা আছি, তো সেই দুজন মিলে ওকে গিয়েছিলাম দেখতে। সাড়ে চারটের সময় গিয়েছিলাম, তো আসতে ইচ্ছে করছিল না। সাড়ে চারটের সময় গিয়ে এলাম এই তো সাড়ে পাঁচটা। এসে আবার ফ্রেশ হলাম, চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে সোজা এরকম, মেয়ের তো ছুটির দিন আজকে, তো সেই ছুটির দিনে বেরোবো। হ্যাঁ চা খাচ্ছি। ও অপেক্ষা করে বসেছিল কখন আসবে মা আর বেরোবো একসাথে। একটা লিস্ট করা হয়েছে কি কি আনতে হবে, মাকে দিয়ে লিস্ট করিয়েছে, মানে দিদু তুমি লিস্ট করে দাও। এই যে চা দাদা করে রেখেছে, এসে চা নিয়ে বসে পড়েছি। ঠান্ডা লেগে গেছে একটু। তো এই হচ্ছে ব্যাপার। আমার মেয়ে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে বসে গেছি। একবার যদি বসে পড়েছি চা নিয়ে বা কথা বলতে কিছু, তাহলে আর উঠে রেডি হওয়াই হয় না। তো যাই হোক, রেডিও হয়ে বসে আছি, মেয়ে রেডি হোক তারপরে বেরোবো। তো ওই তো বললাম ছটা কুড়ি বাজে, সাড়ে ছটার সময় বেরোবো। আর সাড়ে ছটার সময় বেরিয়ে দেখি কখন বাড়ি আসি। আজকে বলছিল সেই মশলা কুলচা হয়, সেইটা একটু কিনে নিয়ে আসবো, তার সাথে হয়তো পনির আসবে, দেখি শেয়ার করতে পারি কি না। এই তো কদিন আগে আর একটা খাবার কি একটা বেশ পিজা পিজা না কি একটা পিৎজা অর্ডার করেছিল, দিয়ে নিয়ে এলো, খাওয়া দাওয়া হলো, কিন্তু কিছুই আর করতে পারলাম না। মেয়ে বলছে মা একটু শর্ট ভিডিও করতে পারতে, বলে আর ভাল লাগছে না। তো এই হচ্ছে ব্যাপার। রান্না করা আছে, আমার দাদা তো ভাতের ভক্ত, ভাত তরকারি সবই আছে, তো সেগুলো গরম করে দেয়া হয়ে যাবে, ওর হয়ে যাবে। আর মা দেখি কি খায়, মায়ের বেশিরভাগ মুড়ি খায়, কিংবা আমরা যদি রুটি করি একটা হয়তো রুটি, কোনোদিন রুটি খায় কোনোদিন খায়ও না। আর বিস্কুট নিলাম না, বিস্কুট খেতে ইচ্ছে করছে না, গলাটা মনে হচ্ছে বেশ গরম চাটা লাগছে, এটাই দারুণ লাগছে। এই হচ্ছে ব্যাপার। চলুন যদি বাইরে বেরোতে পারি, নিয়ে যেতে পারি ফোনটা, তাহলে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকুন। কেন না দেখায়নি কিছু, দেখ দাঁড়া পাগল, দাঁড়া
না কাটো, এটা কেটে দাও, এটা কাটো, দাঁড়াও দেখা যাবে না। আর একবার ভালো করে নাও।
ভিডিও থেকে তুলি, ওদিকে যাব না ওইদিকে যাব না ওদিকে।
দাঁড়াও, হ্যাঁ ব্যাগটা ব্যাগটা গার্ড করে দিয়েছি মাঝে পাতাটা দেখ।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
চলো ব্যাগটা দাও ব্যাগ,
চ, এই যে লিস্ট, মায়ের হাতের লিস্ট উল্টো দেখাচ্ছে নাকি? হ্যাঁ চলো ব্যাগ আর কি নেবো? ও আমার আসলি ফোনটা নিতে হবে, আসলি ফোন, এটা তো নকলি ফোন। চ, গাড়ির চাবি, স্কুটির চাবি, ব্যাগটা এখানে রেখে, ও ওটাতেই ঝুলছে। মা চাবি কি করব?
হুম,
চাবিটা কি করব?
আমাকে নিয়ে যাবে না?
আমরা বেরোবো তো, তাহলে চাবিটা কি করব?
হুম, নিয়ে যাবো বলছিস?
নিয়ে যাব? চলো।
তাই না?
হুম,
চলো।
হুম
ওখান থেকে কাউকে দেখেছি
হুম একটু একটু চুলটা একটু ইয়ে করে দে, ঘুরিয়ে দে সামনে।
চুলটা বসেছে। ঝুড়ি নিয়ে যেতে হবে না কি নিয়ে যেতে হবে?
হুম,
ট্রলি না ঝুড়ি?
ঝুড়িতেই হবে, ঝুড়িতেই হবে।
হ্যাঁ, ঝুড়ি ধরে তুলে বয়ে বেড়াতে হবে। বাবা, এক কেজি কত দাম?
হুম,
কত দেবো?
দেখ কত নেবে। কাকে ডাকতে যাবো আমি?
এখানে বেল নেই? বেলও বাজে না।
এই তো এখানে আছে মনে হয়। এইদিকে একবার, এইদিকে একবার এসো। জাল লাগে।
আপনি কি ভিডিও করছেন?
কেন? এমনি আমি ব্লগ করি।
ব্লগ করেন?
হ্যাঁ,
হয়ে গেছে বাবা পুরোপুরি। কত লাগবে?
এক কেজি।
কি এটা ডাল থেকে?
এটা অরহর।
আমার ডাল। আর কি ডাল লাগবে বললে?
হুম হুম হ্যাঁ, ধোয়া বিড়ি গোটাটা। এইটা নিচে এইখানে আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা, ওইটাই তো।
এটা ধোয়া বেরিয়ে, এটা উড়ার ডাল। আর কি?
হ্যাঁ হুম হুম, এই যে এক বস্তা হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে, আছে ফুরায়নি, বুঝলি? হ্যান্ড ওয়াশ ফুরায়নি। একটা দো,
শীতকাল বাবা।
একটু চেটে চেটে খাবো আমুলের মতন, ব্যাস আর কিছু না। চ এবার বাড়ি চ।
ও হাতে কি নোংরা। চলো গোছাও।
হুম,
বাবা রে, বাজার কম হয়েছে।
ওর মধ্যেই বসিয়ে নে। হুম,
একটাই নিয়েছে কি গো?
নিয়েছে এখন। বাইরেটা বেরিয়ে ঠান্ডা
আমি এটার বিল দেবো। কি ঠান্ডা ভাই।
Fifty hours and forty.
এইখানে এসছিলে হেঁটে হেঁটে?
হ্যাঁ এইখানে।
হেঁটে হেঁটে?
হ্যাঁ, কোন দিকে যাবি? ও এদিকে তো যাওয়া যাবে না, আমার মাথা থেকে বেরিয়ে গেছে।
বাবা বাহ,
এই তে মাথা হয়ে ঘুরে ঘুরে চল।
ও কত সুন্দর টুপিটা পরেছে। আমার দমে ঠান্ডা লাগছে, হয়ে যাবে গিয়ে, গলাটা পুরো খালি।
তো তুই ভালো করে একটা চাদর মাদর নিলি না, দিয়ে ঠান্ডা লেগে কাশি খুশি শুরু করে দিবি, ব্যাস হয়ে গেল।
আমার নাই নি, কিনে দাও নি।
হুম
হ্যাঁ ব্যাস, ধর রে ভাই।
হুম,
ওরে
ভিডিও করছিল। হ্যাঁ আমি ইন্টেরিয়র।
আছে আছে, ব্যাগ আছে সব। ওই দেখো ইন্টেরিয়র।
তো বন্ধুরা, এবার বাড়ির পথে অনেক অনেকক্ষণ বেরিয়েছি, অনেকটা সময় কাটালাম। মা মেয়েতে কেনাকাটা সবটাই দেখালাম। তারপরে খাবার নিতে গেলাম, চা খেলাম ওখানেই, খাবার নিলাম। এবার বাড়ি যাচ্ছি। খুব একটা রাত হয়নি, তবুও যাই হোক চলে এসেছি। মাও বসেছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল। মাকে বললাম যে এই এই খাবার এনেছি, পনির সাথে মশলা কুলচা, এইসব খাওয়া দাওয়া। তো বন্ধুরা, যদি ভালো লাগে পাশে থেকে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই। সবাইকে টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার আসছি।